আজকে একেবারে সকালবেলা থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি শেয়ার করছি। আর এটা কিন্তু আমার শ্বশুরবাড়িতেই পিকনিকের আয়োজন করা হয়েছিল কয়েকদিন আগে, তো সেটারই কিছুটা পার্ট তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। একদিকে হচ্ছিল আমাদের বাড়ির ছাদে পিকনিকের আয়োজন, আর একদিকে কিন্তু বাচ্চাগুলো দেখো কত আনন্দ করে কিন্তু খেলাধুলো সমস্তটা করছিল। আর তারপর যখন রান্নাবান্নাগুলো হয়ে গেছিলো, সকলে মিলে কিন্তু এখানটায় খেতেও বসে পড়েছিলাম। কোথাও না কোথাও শীতকালের সময় কিন্তু পিঠের একটা ভীষণভাবে যোগাযোগ রয়েছে। আর আমার কিন্তু এই যে এই পাটিসাপটা পিঠেটা খেতে ভীষণ ভালো লাগে। আর তারপরে মিঠির পাপা এনেছিল কিন্তু বাড়িতে চিকেন ললিপপ। আসলে ওটা মেয়েরই আবদার ছিল, বাবার কাছে ফোন করে বলাতে কিন্তু ও সেটা বাড়িতে নিয়ে এসেছিল। আজকে না দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে মামামকে সাথে করে নিয়ে আমি এখন চলে যাচ্ছি আমাদের নতুন বাড়িতে। আর মিঠির ঠাম্মি কিন্তু এগোনোর জন্য যাচ্ছিল আমাদেরকে ওই রাস্তা পর্যন্ত। এটা হলো পরের দিন সকালবেলা থেকে কিন্তু ভিডিওটা আমি শুরু করলাম। এখন বাজে ওই 5:30 মতো। আমি কিন্তু ঘুম থেকে ওঠার পরে গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার করতে শুরু করে দিয়েছিলাম। ঘরগুলো গোছগাছ করার পরে একটু ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু একটু মুছে নিচ্ছি। আর মামাম কিন্তু এখনও বাবার সাথে ঘুমোচ্ছে, আর ও উঠলে সারা ঘর দুয়ার ছোটাছুটি করবে, তার জন্য কিন্তু আমি ওর ওঠার আগে কিন্তু ঘর দুয়ারটা মুছে নিচ্ছি। তাই মাকে বললাম রান্নাঘরে গিয়ে সবজি, তারপরে যেগুলো যেগুলো রান্না করতে লাগবে সমস্তটা আমাকে কেটে বেটে গুছিয়ে দাও, আমি রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি করে করে নেব। আর এই সমস্ত কিছু কিন্তু মা গোছগাছ করে দিয়েছিল। আসলে আজকে জানো তো আমাদের বাড়িতে খুব প্রিয় প্রিয় কয়েকজন আসবে, তোমরা দেখতেই পারবে। তো এখানটায় আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। প্রথমে চালটা কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু সকালবেলায় মামামও খাবে আর আমার বাবাও কিন্তু সকালবেলায় একটু গরম গরম ভাত খায়, তার জন্য ভাতটা প্রথমে বসিয়ে দিয়েছিলাম। আর এই ব্রাউন ব্রেডটা কিন্তু আমি খাই, আর মামামও কিন্তু মাঝে মধ্যে খেয়ে থাকে, তার জন্যই ওই হোয়াইট ব্রেডটা আর আনি না, এই ব্রাউন ব্রেডটাই কিন্তু বেশিরভাগটাই আমাদের বাড়িতে আনা হয়। তো এখানটায় সকালবেলায় কিন্তু মামামকে আজকে একটু ব্রেডই দিচ্ছি, যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তো তার জন্য একটু ব্রেডই দিয়ে দিয়েছি, একেবারে একটু পরে খাইয়ে দেবো। আমার বাবা মা যখন আমাদের বাড়িতে আসে না, মিঠির কিন্তু তখন কোনো জ্বালাতন কিছু থাকে না, আমার বাবার সঙ্গে ও দিব্যি খেলাধুলোয় ব্যস্ত থাকে। আর এদিকটায় আমি রান্না বান্না তো করছিলাম, আর মা বলল অন্য কি কাজ করবি কর, আমি একটুখানি কয়েকটা জিনিস একটু সেরে নিচ্ছি। এদিকটায় মা কয়েকটা রান্না করার পরে মানে শাকও করেছিল আর একটা ভাজা করেছিল, আর তো ওগুলো করার পরে আমি এখানটায় মাংসটা করতে শুরু করে দিয়েছিলাম, যেহেতু বেজে গেছে কিন্তু ওই 11:30 11:45 মতো। তো তারপরে কিন্তু চলে আসবে আমার খুব প্রিয় কাছের মানুষগুলো। তো এখানটায় মামাম কিন্তু একটু খেলাধুলো করছিল বলে ওকে এখন আর স্নানটা করালাম না, একটু পরে করিয়ে দেবো। সকালবেলার দিকটাতে ঘর দুয়ারের কাজগুলো আমার হয়ে গেছিলো বলে একদিকে নিশ্চিন্ত ছিলাম। আর এখন দেখো রান্নাবান্নাগুলোও কিন্তু হয়ে গেছে। এখানটায় কী কী রান্না করেছি বলো তো? করেছিলাম বেগুন ভাজা, শাক, ডাল, তারপরে মাছের ঝাল, মাংস, ভাত, পাঁপড়, আর একটা কি ছিল, ও হ্যাঁ, মিষ্টিও কিন্তু ছিল। তো এগুলো রান্নাবান্নাগুলো করার পরে আমি একেবারে গ্যাসটা খুব ভালো করে মুছে নিয়েছিলাম। আমার এই অভ্যাসটা ভীষণভাবে আছে, রান্না করার পরে গ্যাস ওভেনটা না মুছলে আমার যেন কোনো রকমে যেন শান্তি হয় না। তার জন্য রান্নাঘরটা একেবারে পরিষ্কার করার পরে আমি স্নান করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজনটা শুরু করে দিয়েছিলাম। খাওয়া দাওয়াটা গোছগাছ করতে করতে কিন্তু আমার দুই বোন, মাসি, তারপরে ওদের ছোট ছোট দুটো ছানা, আর হ্যাঁ, ছোট বোনের হাজব্যান্ডও এসেছিলো, আর বড় বোনের হাজব্যান্ড আসতে পারেনি, ও আসলে কৃষ্ণনগরে আসেনি। আর মাসির বাড়িতে ওরা দুই বোন এসেছিলো, তাই জন্যই আমাদের বাড়িতে ঘুরতে এসছে। আর তারপরে কিন্তু আমরা সকলে মিলে ভীষণভাবে মজা করেছি। অনেকটা সময় ধরে সকলে মিলে ভীষণ মজা করলাম। আসলে কি বলতো, বিয়ে হয়ে যাওয়ার পরে না বোনে বোনে খুব কম দেখা হয়, আর যখন দেখা হয় ভীষণ আনন্দ লাগে। এখানটায় দেখো তিনটে ছানাই কিন্তু শুয়েছিল আমার পাশে। আর সন্ধ্যাবেলা দিকটাতে মিঠির পাপাও ডিউটি থেকে চলে আসার পরে ওকে বললাম একটু জল এনে দেওয়ার জন্য। ও বলল তুমিও চলো আমার সঙ্গে, তাই জন্য দুজনে মিলে গেছিলাম। আর কয়েকটা জিনিস কেনারও বাকি ছিল, সেটা নিয়ে এসেছিলাম। আর তারপরে না এসে একটু চা বানালাম। সকলে মিলে তো চা খাওয়া হয়নি, আসলে অনেকেই চা খায় না, তো যারা যারা চা খেয়েছিল তাদের জন্য চা করে দিয়েছিলাম। 7টা 8টার সময় সকলে মিলে কিন্তু বাড়িতে চলেও গেছিলো, আর আমি একটু এগোতে এসেছিলাম। আর আজকে মিঠির পাপা যাবে বাড়িতে, যেহেতু মায়ের শরীরটা একটু খারাপ রয়েছে, তাই জন্য ও বলল যে আমি আজকে বাড়িতে যাব। আর বাবা মা রয়েছে, মামাম রয়েছে, আমি এখানটায় রয়েছি। পরে সকলে চলে যাওয়ার পরে ঘর দুয়ারটা একটু ভালো করে গোছগাছ করে নিয়েছিলাম, বিছানাটাও ভালো করে একটু ক্লিন করে নিয়েছিলাম। রাতে রান্নাবান্না তেমন কিছু করতে হবে না, তাই জন্যই ভাবলাম যে কয়েকটা কাজ আমি বরঞ্চ একটু এগিয়ে রাখি কালকের জন্য। আর খাটটা ভালো করে গোছগাছ করার পরে আমি চলে এসেছিলাম এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে কয়েকটা জিনিস গোছগাছ করার বাকি ছিল, একটু ক্লিন করার দরকার ছিল, সেগুলোই করে নিয়েছিলাম। তবে আজকে আর একেবারে মানে গোছগাছ আমি করিনি জিনিসপত্রগুলো, তো ওইভাবেই কিন্তু আমি মোটামুটি ধুয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু প্রচুর বাসনপত্র ছিল, ওগুলো আমি ধোয়াধুয়ির পরে অমন করে কিন্তু রেখে দিয়েছি। আর এখন দেখো রান্নাঘরে কাজ করবো কি, মামাম এসে হাজির এই যে কটকটি খাওয়ার জন্য। যখন রান্নাঘরে আসে আমি যদি ওকে চলে যেতে বলেও একদমই যায় না, তাই জন্যই কিন্তু ওর সঙ্গে একটুখানি সময় কাটিয়েছিলাম। ওর একটুখানি এখানটায় থাকা হয়ে গেলে ও নিজে থেকেই চলে যাবে। এখন কিন্তু বেজে গেছে রাত 8:30 9টা মতো। মামাম কিন্তু এখানটায় আমার সঙ্গে ভীষণই মজা করছিল। তারপরে কিন্তু ওকে আমি কয়েকটা মানে খুবই কম পরিমাণে কয়েকটা আমি কটকটি দিয়েছিলাম। ও কিন্তু খুশি মনে ওটা নিয়ে ওর বুনো দাদার কাছে চলে গেছিলো, আর ও ওখানটায় গিয়ে কতক্ষণ একটু খেলা করছিল। রান্নাবান্না নেই যখন, তাই ভাবলাম বসে থেকে লাভ নেই। এই যে মশলার কয়েকটা মানে কৌটো ধোয়াধুয়ির বাকি ছিল, সেগুলো সেরে নেওয়ার পরে একেবারে আমরা খাবার খেয়ে, আমাদের বাড়ির সামনে একটা লালু আসে, তো ওকে আমি কিন্তু একটু খাবার দিয়ে এসেছিলাম। আর তারপরে একেবারে খাবার দাবার তো হয়ে গেছে, তো বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছিলাম, আর একেবারে রান্নাঘরটা আমার ক্লিন করা হয়ে গেছিলো। তো চলো আজকের মতো ব্লগটা এখানটা এন্ড করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, টাটা।